আসসালামু আলাইকুম, Expert English এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শিক্ষক নিবন্ধন নতুন একটা আপডেট তথ্য নিয়ে কথা বলবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগের নিয়মেই হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। নিউজটি প্রকাশিত হয়েছে the daily ক্যাম্পাসে 28 আগস্ট 2024-এ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এজন্য একটি আইন পাশের কাজ চলছে। তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর নতুন সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে NTRC এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হবে। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। NTRC এর একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে। এজন্য যত দ্রুত সম্ভব তারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটি নিয়ে ভাবা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম। তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে। এজন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। ২০০৫ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি শিক্ষক নিবন্ধন নিয়েছে NTRCA। ইতিমধ্যে ১ লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে। অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুব দ্রুতই আসতে পারে। ১৮তম নিবন্ধনের ভাইবা চলাকালীনই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার চলে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। Expert English এ ১৯তম শিক্ষক নিবন্ধন কোর্সে ভর্তি চলছে। ইংরেজি অংশে শতভাগ কমন পেতে চাইলে কোর্সটি করতে পারেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষায় ইংরেজি অংশে শতভাগ কমন পেতে Expert English বইটি পড়তে পারেন। বইটি rokomari.com থেকে অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো চাকরির ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।